দেখি ব্যাগ মুড়াই মিলাও,
ও মিনি রে
একবারে ছোট, এই দেখো না।
একত্রিশ সেকেন্ড।
সিক্সটিন না, এটা সিক্সটিন না
আরে সেটিং এ ঢুকলে পরে পাগল সিক্সটিন দেখাইতেছে, এটা বিশ্বর
টাইমের বিলে চাই ভুল হয়েছে। আচ্ছা
দুশো।
বিশ্বদা।
এই দেখো মিলাই, একটা একটা গুড়ি
হ্যাঁ, অন্যকে দেখা হইলে তেই কত অন্যকে কত।
তাহলে মিনি রে এটা
আইলাই গেছিল গা তাড়াহুড়ার নিগে। আচ্ছা দেখো কয় মিনিট লাগে,
হ্যাঁ,
আমি আলাদা আলাদা করে দিই।
দেও দেও আলাদা আলাদা করো তুমি, তোমার যে আলাদা আলাদা মন,
আলাই ফকে না এটা
আমি যে আলাদা আলাদা যে দাও
দেখতে আনগেলে আমার একটাই আছে।
হেডাই তো খাই নাই।
ও কি এমটি।
ওই যে দাও ফুল মিলাই দেয় দাও,
এই কালার এটাই আমার কাছে ভালো লাগে। রিং থাকবো এই কালার, গাড়ি থাকবো ব্ল্যাক, আর ওই যে ওটা থাকবো সিলভার কালার।
সুমো করে না, যে পারে গুড়ি খুলে দিলেও পারবো।
এটা কিন্তু সিলভার কালারের নিগাও দাম কম বেশি আছে।
হ্যাঁ কালারের না দাম কমে যাচ্ছে।
যখন কিনে তখন তো মিলে না থাকে না,
সবটিতেই দেখবা যে সিলভার কালার থাকে না, এই যে এইটা যার ওয়ান ফাইভে থাকে, তাও সবার ওয়ান ফাইভে থাকে না, ওই যে এম্বার সমিতি।
হ্যাঁ তুমি দেখো, তুমি তো বুঝো না, ওই যে যেদিনকে বই আসিলা না সেদিনকে আমি শিখা কমপ্লিট
হ্যাঁ, ওই যে
রড এটা না,
দিছি।
হ্যাঁ, এটা কিন্তু সিলভার
হ্যাঁ
পুরো ব্যাগ মোড়ে এক কালার বানায় না মিলা হবে।
কালার থাকে না,
লাগানো যায় এটা আবার।
দেখনি তুমি চুপ করে থাকো, কথা বলে।
রিং তো কালার থাকে না করে,
হ্যাঁ
তোমার তো আমার বাহানা তোমার আমার
হ্যাঁ
থাকে
ভিডিও
না থাকে না করে।
আচ্ছা
এমটিতে থাকে পাগলা।
তুমি নিবে।
এমটির কালার আছে, এমটির হলো একটা আছে পেস্ট কালার, যে ভাই যে ধরো যে ই, হ্যাঁ এখন যদি ওই জম্পুর দিয়ে অম্পুর দিয়ে পলায় পলায় যায় তাহলে আমরা তো আর মাইর দিব না, একবার এটা একবার এটা মাইরে হেলাম। হ্যাঁ তাহলে আচ্ছা, তাহলে যাবো করে মাংস দিয়ে আমনি, তাহলে সাক্ষী হবো। এমটি রইতেছে কালার আছে বুঝছো, পেস্ট কালারের ভিতরে মানে একটা আছে এই পেস্ট কালারের ভিতরেই হালকা একটু আকাশি আকাশি ভাব বুঝছাও, আর একটা হইতেছে এই যে ব্ল্যাক, আর একটা হইতেছে অরেঞ্জ কালার, আর একটা আছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার,
হুম সেরকম লাগে। হ্যাঁ গাড়িটা একবার বুকিং হইতে করছে।
বেল্লাল
হুম
আমার সিম,
কয়টা জানি
আর এই যে হাতা,
হ্যাঁ
হুম
আমার সিম হইলো ফোর জি না ফাইভ জি, এটা আমি বুঝবো কিবা করে রে?
আর এই গেল এই সাইড আর ওই সাইড।
কি
সিম কার্ড আছে
আছে বাইতে
ওটা দেখলি বুঝবা।
কাট দিছিলা
আনে আনো।
তোমার গার্লফ্রেন্ড? হুম কেটে জানেন না
সাউন্ড কমাও
কেডা করলো না। ও করবাই তো
না, বাড়ির মানুষ তো আবারই করতেছে।
ব্যথা দিয়ে গাথারে মালা কু আমি কার গলে পরাবো।
কেটে জানি না। চেনা চেনা মনে হচ্ছে মেয়েটাকে।
ঝুলি বান্ধব তোমরা তোমার এখন নেই দয়ালে রে।